আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই সেরাজেম মেশিনটা আমাদের কাছে এসেছে নরসিংদী থেকে। তো এই মেশিনটা আমরা সার্ভিসিং কমপ্লিট করলাম। দেখুন, আমরা এই মেশিনটা এখন অন করে নেব। প্রথমে হচ্ছে এটা মেশিনটা টোটালি অন হতো না, তারপরে হচ্ছে এই বাল্বগুলো জ্বলতো না, অর্ধেক এগুলো জ্বলতো না। তো আমরা এখন মেশিনটা অন করে নেব। দেখুন, আমরা নেক্সট একটা ভিডিওতে আমরা দেখাচ্ছি যে এই বাল্বগুলো জ্বলে নাই। তো দেখুন, আমরা এই সার্ভিসিং কমপ্লিট করলাম আলহামদুলিল্লাহ। তো ফিজিও মেডিক্যাল সাপ্লাই থেকে আপনারা যে কোনো ফিজিওথেরাপি বা যে কোনো ইলেকট্রনিক্সের মেশিন সার্ভিসিং করাতে পারবেন। আমরা হচ্ছে নিজস্ব ইঞ্জিনিয়ার দিয়ে আমরা সার্ভিসিং করে থাকি। আর আমাদের হচ্ছে সরকারি ডিপ্লোমা প্রাপ্ত সার্ভিসিং ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো দেখুন, আমরা সার্ভিসিং কমপ্লিট করলাম। তো আজকে আমরা এই সার্ভিসিং করার শেষে আমরা এখন এই মেশিনটা আবার পাঠিয়ে দেব। তো তার আগে আমরা একটা ভিডিও করে নিলাম। তো কাস্টমার অনেক খুশি হয়েছে, আমরা একটা ভিডিও পাঠিয়েছি কাস্টমারকে। তো দেখুন, সেরাজেম মেশিন সহ আমাদের কাছে যে কোনো মেশিন আপনারা সার্ভিসিং করাতে পারবেন। দেখুন, এটা হচ্ছে জার্মান কোম্পানির সেরাজেম। এই মেশিন যাদের প্রবলেম হয়েছে বা সমস্যা, তাদেরকে বলবো আমরা আমাদের দেয়া স্ক্রিনের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে যে কোনো মেশিন সার্ভিসিং করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন এবং কি আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।